আতিক ভাই কি দেখে মোবাইলে।
হাই, এই যে আমাদের শাহাদাত ভাই এসে গেছে।
আতিক ভাইয়ের আহ, খোঁচা নিতে লাইভে আসা। আতিক ভাই আহ, নিজে আমার লাইভ দেখতেছে, কিন্তু লাইক কমেন্ট কোনো কিছু করে না।
এই যে ভাই লাইভ।
আহ, আতিক ভাই লাভ রিয়েক্ট দেন।
ঠিক আছে বন্ধু, ভালো থাকিস।
আল্লাহ হাফেজ।
কালকে
কমেন্ট করেন,
কমেন্ট কি করবো, তুমি কেমন আছো?
কিন্তু ইয়ার video লাইভে
Say hi in the live chat.
আপনার কমেন্টে রিপ্লাই দেওয়া যায় না।
আপনি ওদিকে কথা বলেন, আপনার সমস্যা নাই।
আচ্ছা, আমি এদিকেই কথা বলতেছি। আজকে লাইভে আমি আমার আশেপাশের দৃশ্যগুলো দেখাবো। আমরা এখানে বসে মোটামুটি আহ, চা খাই কাজ শেষে।
আমার চ্যানেল তুমি তুমি চা খাচ্ছ, কি খাচ্ছ?
আহ, আমি চাই খাই। আহ, আতিক ভাই যখন থাকে আহ, তখন চা খাই। মাঝে মাঝে আতিক ভাইকে নিয়ে
আর আতিক ভাই যখন না থাকে, আতিক ভাই যখন না থাকে তখন সে তাহরি হয়ে যায়, কফি খায়, কফি।
কফি হ্যাঁ খাই। আতিক ভাই মাঝে মাঝে খাওয়ায়, সে নিজেও খায়, আমাকেও খাওয়ায়। আসলে আমাদের বাংলাদেশটা কেমন, যেমন দেখেন রাত বাজে এগারোটার উপরে, এখনো মানে মানুষ কত ব্যস্ত,
আপনি ওদিকে না দেখে আপনার সামনে আসেন। হ্যাঁ, আপনার ফোকাস আপনার সামনে রাখেন। আপনার অনেক কত গো, কত গো
মানুষজন চলাফেরা করতেছে। আতিক ভাই আমাকে কথা শিখাচ্ছে। আমি সত্য কথা বলতে যে ভিডিওতে কথা বলতে পারি না, এই জন্য ভিডিও করা হয় না। তো আজকে লাইভে আইসা কথা বলতেছি। আতিক ভাই আমাকে অনেক যথেষ্ট সাহায্য করে কথা বলার জন্য, কিভাবে বলতে হবে, সে কিভাবে শিখছে।
আমাকেও চেষ্টা করতেছে আমার চ্যানেলটা আপডেট হওয়ার জন্য। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আতিক ভাইয়ের জন্য দোয়া করবেন। আতিক ভাইয়েরও চ্যানেল আছে কে এম আতিক হাসান। আপনারা সরি, আমার একটু ভুল হয়ে গেছে, আতিক হোসেন। তো আপনারা এই চ্যানেলটা দেখবেন, আতিক ভাইয়ের ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি লং ভিডিও বানাইতে পারি। আমার যে ইচ্ছে বা চ্যানেলটা দাঁড় করানো, মনিটাইজেশন পাওয়ার জন্য, সেই সেই জন্য দোয়া করবেন। আতিক ভাইয়েরও অনেক বড় একটা চিন্তা ভাবনা ইউটিউব চ্যানেল নিয়ে। সেও চাচ্ছে যে তার চ্যানেলটা যদি দাঁড়া হয়, মোটামুটি মনিটাইজেশন পেলে ভালো একটা ইনকাম হলে সে গরিব দুঃখীদের সাহায্য করবে। আমারও ইচ্ছা আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল আতিক ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা আমাদের দুজনের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কোন ধরনের ভিডিও করলে আপনারা বেশি আগ্রহ প্রকাশ করবেন দেখার জন্য সেই ধরনের কমেন্টগুলো করবেন। আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা মতো ভিডিও ধারণ করে সেগুলো আপনাদেরকে প্রেজেন্ট করার জন্য। আরও ইত্যাদি অনেক কথা বলার আছে, কিন্তু আমি এই যে কথা বলতে পারি না, শিখতেছি। আর আমি যেন কথা বলতে পারি, আপনারা দোয়া করবেন।
তুমি অনেক কথা বলতে পারো, যাই হোক, কথা দিচ্ছ, কথা চেষ্টা করে বলতে পারো।
আমি কথা বলতে গেলে মানে হাসি চলে আসে, আসলে অভ্যাস নাই তো। তো যাতে আমার অভ্যাস হয় কথা বলার জন্য, কথা বলতে পারি পাবলিকের সামনে।
আপনারা সবাই আপনারা সবাই আমার চ্যানেলে যোগ দিন,
বুঝি নাই। আপনারা সবাই
আমার চ্যানেলে যোগ দেন,
আপনারা সবাই আমার চ্যানেলে যোগ দেন। আমি লাইভে আছি, আপনারা আসেন, আমার লাইভে কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন, রিয়েক্ট করেন। আমার লাইভগুলো যেন মানে বড় করে করতে পারি, ভালো কোনো লাইভ আপনাদেরকে দিতে পারি, এক কথায় ভালো কিছু করতে পারি।
দূরে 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 থেকে। হ্যাঁ,
আতিক ভাই আমাকে অনেক কিছু শিখাই দিতেছে। আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তার দুটো বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে। দোয়া করি আল্লাহ তার মনে আশা পূরণ করুক। সে বাচ্চা দুটাকে যেভাবে গড়ে তুলতে চায়, আল্লাহ তাআলা যেন তার সে বাচ্চা দুটাকে ওইভাবে গড়ে তোলার তৌফিক দান করে। আমারও আল্লাহ তাআলার আল্লাহর দেয়া দুইটা নিয়ামত আছে, এক ছেলে এক মেয়ে। আমিও যেন আমার মনের আশা পূরণ করতে পারি, ওদেরকে যেন দুনিয়াতে ভালোভাবে চলাবে এবং আখিরাতের জন্য কিছু যেন করতে পারে। এই
আমার চ্যানেলটায় কি কি দিলে ভালো হয় বা কি কি কিটা জুড়লে কি ভিডিওগুলো ছাড়লে আপনারা আমার আগ্রহ প্রকাশ করবেন, সেটা আমাদের আমাকে জানান।
আসলে আপনারা আমার চ্যানেলে আসেন, আসেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন। সবকিছু মিলিয়ে ভুল ত্রুটি মানুষেরই থাকে। আমি সত্য কথা বলতে এইভাবে ইউটিউব সম্পর্কে জানি না। শখের বশে এই চ্যানেলটা খোলা। আর এর জন্য আমাকে সাহায্য করছে, প্রথম সাহায্য আমার বোন, উনি আমাকে ইন্সপায়ার করছে এই চ্যানেল খোলার জন্য। ওনারও চ্যানেল আছে, গ্রেট মম ডি ওয়ান, আপুর চ্যানেলও আপনারা যাবেন এবং আপুর ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, আপুকে সাহায্য করবেন। আপুর মনিটাইজেশন হয়ে গেছে, আপু আলহামদুলিল্লাহ ভালো পজিশনে আছে। আপুর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি আপনাদেরকে এবং ভালো খাবার বা আদার্স সব কিছুই যেন আপনাদেরকে জানাইতে পারি, দেখাইতে পারি। এই তো, মানে আর কি বলবো, সবাই দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আরো বলো, ভালো করে।
আর আসে না, কথা আসে না। স্যার, লাইভটা আজকের মতো এখানেই সমাপ্ত করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।